আসসালামু আলাইকুম। আবারও হঠাৎ করে তীব্র গরম, গত দুই দিন যাবত মোটামুটি ভালো পরিমাণ গরম চলতেছে। আমি মোটামুটি ঈদের পরে এখন পর্যন্ত কোনো ভিডিও দিইনি, প্রায় তিন দিন হয়ে গেছে ভিডিও দেওয়া হয়েছিল। তো আজকে প্রচুর পরিমাণ তাপমাত্রা বেড়ে গেছে, এখন প্রায় একটার মতো বাজে। এখন পর্যন্ত আমরা খাবার পানি খাবারটা দিতে পারতেছি না, কারণ প্রচুর পরিমাণ গরম এবং কি গরম থাকার কারণে মুরগিগুলো প্রচুর পরিমাণ হাঁপাইতেছে এবং হিট স্ট্রোক করার সম্ভাবনাটা বেড়ে গেছে। তাই আমরা আসলে সর্বশেষ কোনো পরিস্থিতি না পেয়ে মুরগিগুলো যদি ঠিকমতো খাবার খেতে না পারে সেক্ষেত্রে প্রোডাকশনে একটা ঘাটতি পড়ে যেতে পারে, যার কারণে আমরা মুরগিগুলো দুপুরবেলা ভিজিয়ে দিই। মুরগিগুলো সবগুলো মুরগি আমরা আস্তে আস্তে ভিজিয়ে দিতেছি, উপর থেকে ছিটা পানির মাধ্যমে আমরা মুরগিগুলো ভিজিয়ে দিতেছি, যাতে সরাসরি এমনভাবে ভিজাইতেছি যাতে সরাসরি মুরগির শরীরে কোনো পরিমাণ পানি না যায়, নাক দিয়ে মুখ দিয়ে বা চোখ দিয়ে কোনো পরিমাণ পানি না যায়, যাতে মুরগির ঠান্ডা না লাগে। এরকম সাবধানতার সাথে আমরা মুরগিগুলো ভিজিয়ে দিতেছি। মুরগিগুলো ভিজানো হয়ে গেলে আমরা মুরগিগুলোকে খাবার পানি দিয়ে দিব, বা পানিগুলো চেঞ্জ করে দেবো এবং খাবারগুলো দিয়ে দেবো। নতুন মুরগিকে আমরা কখনো ভিজাবো না, কারণ হচ্ছে মুরগিগুলো ওই ঘরটা এমনিতেই তাপমাত্রাটা একটু ঠান্ডা, মুরগিগুলো ভিজানোর প্রয়োজন নাই। তারপরে উপরে ঝর্ণা চলতেছে, ফ্যান চলতেছে, ওখানে মুরগিগুলো নতুন মুরগি যেহেতু তেমন চর্বি হয় নাই, মুরগিগুলো ঠান্ডা এখনও ঠান্ডা আছে, ওইখানে হিট স্ট্রোক করার সম্ভাবনাটা খুবই কম। ওই ঘরটা আমরা ভিজাবো না, এই ঘরটা শুধু ভিজিয়ে দিতেছি। যেহেতু এটা এটা পুরাতন মুরগি, মুরগি সেল করার সময় হয়ে গেছে প্রায়, তো ইনশাল্লাহ সব কিছু ঠিকঠাক থাকলে হয়তো বা গরমের শেষের দিকে আমরা মুরগিগুলো সেল করে দেবো। তো সম্পূর্ণ মোটামুটি ভিজানো হয়ে গেছে, আমরা মিডিল থেকে ভিজানো শুরু করছি, তারপর দুই পাশে আস্তে আস্তে ভিজিয়ে দেওয়ার পরে আমরা মুরগিগুলোকে খাবার দিয়ে দিব। খাবার দিয়ে দেওয়ার পরে আমরা প্রত্যেকটা পাত্রের পানিগুলো পরিষ্কার করে তারপর আবার নতুন পানি দিয়ে দিব, যাতে মুরগিগুলো ঠান্ডা পানি খাইতে পারে। তো আমরা ওই ঘরটা ভিজানো হয়ে গেলে আমরা নতুন ঘরটাতে চলে আসি। চলে আসার পরে এটাতে আসলে মুরগিগুলো না ভিজিয়ে দিয়ে আমি মুরগিগুলোকে ফ্লোরগুলো ভিজিয়ে দিতেছি, যাতে ফ্লোর থেকে যে তাপমাত্রাটা উঠে বা গরম হাওয়াটা উঠে সেটা যাতে না উঠে, সেই কারণে আমি ফ্লোরগুলো সুন্দর করে ভিজিয়ে দিতেছি। তো ফ্লোরগুলো ভিজিয়ে দেওয়ার হয়ে গেলে আমরা যে পুরাতন পানিগুলো আছে ট্যাঙ্কের মধ্যে, সেই ট্যাঙ্কটা খালি করে নিতেছি। এটা আপনার নিপেল জেনে জেনে থাকবেন, সেই নিপেলের পানিটা ফেলে দিয়ে, গরম হয়ে গেছে পানিটা, সেটা ফেলে দিয়ে আমি নতুন করে পানি দিয়ে দিছি। দিয়ে দেওয়া হয়ে গেলে আমরা খাবার নিয়ে চলে চলে আসছি অলরেডি। আমরা এখন খাবার দেওয়া শুরু করে দেবো। মোটামুটি এখন প্রায় দুইটার মতো বাজে, দুইটা বাজে আমরা খাবার দিতেছি। আমি তিন বেলা খাবার ব্যবহার করে থাকি, সকাল পাঁচটা বাজে খাবার দিয়ে থাকি, তারপর মূলত সাড়ে এগারোটা থেকে বারোটার মধ্যে আমরা খাবার দিয়ে থাকি। কিন্তু আসলে যে যেহেতু বেশি পরিমাণ গরম গরম থাকার কারণে আমরা খাবারটা দুই তিন বেলায় দিই, কিন্তু গরম থাকার কারণে আমরা খাবারটা দুপুরবেলা দিতে পারি না এখন পর্যন্ত। তো আসলে পিছনে প্রচুর পরিমাণ গরম গেছিলো, সেই কারণে আসলে খাবারটা ঠিকমতো খাওয়াইতে না পারার কারণে প্রোডাকশনের ঘাটতিটা মোটামুটি অনেকটাই দেখা দিছে। তো আস্তে আস্তে সব কিছু ঠিক হয়ে গেছিলো, এখন আবার পুনরায় গরম শুরু হয়ে গেছে। এই কারণে যাতে খাবারের ঘাটতি না পড়ে সেই কারণে আমি মুরগিগুলো ভিজিয়ে দিছি। যেহেতু মুরগির যে পরিমাণ গরম আছে, খাবারের ঘাটতিটা বেশি পরিমাণ দেখা দেয়, সব থেকে সমস্যা হয় খাবারের এবং কি হিটস্ট্রোকের। তো হিটস্ট্রোক যাতে খাবার খেলে যাতে হিটস্ট্রোক না করে আর মুরগিগুলো শান্তশিষ্টভাবে খাবার খাইতে পারে, সেই কারণে মুরগিগুলো ভিজিয়ে দেওয়া। তো ঠিকমতো যদি খাওয়াইতে পারি সেক্ষেত্রে প্রোডাকশনে ঘাটতি পড়বে না। আপনি এমনিতেই ডিমের বাজার অনেক কম, যদি প্রোডাকশনে ঘাটতি পড়ে সেক্ষেত্রে মুরগিগুলো থেকে প্রফিট করাটা খুব টাফ ব্যাপার।
আলহামদুলিল্লাহ,
সকল কাজ কমপ্লিট করলাম মাত্র। আপনাদেরকে শুরুতে দেখানো হয়েছে যে মুরগিগুলো ভিজিয়ে দিছি, ভিজিয়ে দেওয়ার পরে মুরগিগুলো খাবার দিলাম, খাবার দেওয়ার পরে প্রত্যেকটা পানি পাইপে পানিগুলো চেঞ্জ করে দিছি। মুরগির ফ্লোরগুলো ওই নতুন মুরগিকে ভিজানো হয় নাই, ওটা নতুন যেহেতু এই কারণে ভিজাই নাই, ওটার গরমের তাপমাত্রা এই মুরগির তুলনায় অনেকটা কম থাকে। তারপরে ওই ওই পাশে ঘরটা উপরে ছায়া আছে, গাছপালা আছে, যার কারণে ছায়া থাকে সবসময়, ওটা মোটামুটি ঠান্ডা থাকে, ওটা ভিজানোর প্রয়োজন মনে করি নাই। তারপরে পানিগুলো চেঞ্জ করে দিছি, তারপর ভিজানো শেষ হওয়ার পরে খাবার দিয়ে দিছি। যে পরিমাণ গরম, কারেন্টে মোটামুটি আজকে ভালো সার্ভিস দিতেছে, যার কারণে আমরা খাবারটা দিতে পারছি। তো আলহামদুলিল্লাহ সবকিছু মিলে এখন ভালো। মুরগি খাবারগুলো দিয়ে দেওয়া হয়েছে, খাবার খাইতেছে, পানি চেঞ্জ করে দেওয়া হয়েছে, পানি খাবার খাচ্ছে। আমরা বারবার ঠান্ডা পানি দিতেছি, বারবার পানি চেঞ্জ করে দিতেছি। এবং কি আপনাদেরকে যদি দেখাই, দেখা যাচ্ছে কিনা জানি না, পিছনটা দেখেন পানি পড়তেছে, ঝর্ণা চালু আছে, ফ্যান প্রত্যেকটা চালু আছে। দুইটা ফ্যান নষ্ট হয়ে গেছিল, আজকে সেটাও ঠিক করে ফেলা হয়েছে। তো আসলে হঠাৎ করে আজকে থেকে আবার একটু তাপমাত্রাটা বেড়ে গেছে, অনেক পরিমাণ বেড়ে গেছে, যার কারণে মুরগিগুলো সর্বশেষ ভিজিয়ে দিতে বাধ্য হলাম। তো এই ছিল আজকের সর্বশেষ আপনাদেরকে দেখানো হলো যে আমরা মুরগিগুলো কিভাবে ভিজাই। আর কি সম্পূর্ণ কাজ আপনাদেরকে দেখাতে পারি নাই, খাবারটা কিছু পরিমাণ দেখানো হয়েছে। আসলে একা একা কাজ করি তো, তারপরে ভিডিও করে দেওয়ার মতো কেউ নাই, নিজে ভিডিও করতে হয়, একা একা কাজ করতে হয়, সবকিছু মিলে আসলে হয়ে ওঠে না। তো যাই হোক, যতটুকু পারলাম আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আগামী পর্বে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।